যেতে পারে 70,000 প্রাথমিক শিক্ষকের চাকরি। নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট পর্যবেক্ষণ হাইকোর্টের। গত সপ্তাহেই দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছে এসএসসি 2026 সালের গোটা প্যানেল। হাইকোর্টের রায়ে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় 26,000। সেই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। এরই মাঝে এবার 2014 সালের প্রাথমিক টেট পরীক্ষাতেও বেনিয়মের ইঙ্গিত রয়েছে বলে হাইকোর্টে জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি Rajasekhar Martha র এজলাসে 2014 সালের প্রাথমিক টেট সংক্রান্ত তথ্য তুলে দিয়েছে সিবিআই, যেখানে নকল ওয়েবসাইট তৈরি করে নিয়োগ ফেল করাদের পাশ করিয়ে নিয়োগসহ একাধিক অভিযোগ সামনে এসেছে। অকৃতকার্য পরীক্ষার্থীদের নিয়োগ করা হয়েছে বলেও দাবি। অভিযোগের ভিত্তিতে এই সমস্ত বিষয়ে তদন্ত করে আদালতে তথ্য জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন সিবিআইয়ের রিপোর্টের ভিত্তিতে পর্ষদের কাছে উত্তর চেয়েছিল আদালত, তবে তা দিতে পারেনি পর্ষদও। যা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের উপর ক্ষুব্ধ হন বিচারপতি। প্রসঙ্গত, 2014 সালে primary tet পরীক্ষার উপর ভিত্তি করে 2016, 20 এবং 22 এবং 2024 সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। এদিন শুনানিতে বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, এই টেট মামলার ফল যদি নেতিবাচক হয়, এর উপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। 2014 সালের টেটে দুর্নীতির অভিযোগে কয়েকজন চাকরিপ্রার্থী হাইকোর্টে দ্বারস্থ হন। মামলা দায়ের হলে সেই মামলা শুনানিতেই বিচারপতি মান্থা গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। বিচারপতির নির্দেশ ছিল, সিবিআই ওএমআর সিটের আসল সঠিক তথ্য খুঁজে না পেলে 2014 সালের টেট বাতিল করা হবে।